খাগড়াছড়িতে সহিংসতার কারণ কি? শুধুই কি অপরাধ ও প্রতিবাদের বিস্ফোরণ, নাকি এর পেছনে ঘটনা ভিন্ন কিছু?
মারপিটের শিকার হয়েছি, তাদের এখানে আশ্রয় নিতে গেছি, তারা আমাদেরকে ঠেলে দিয়ে দরজা লাগাই দিয়ে ভিতরে ঢুকে যায়। বিজিবি এমন একটা জিনিস, ওরা কাদের জন্য স্যার? আমরা কাদের জন্য? আমরা এখন চাই বিজিবি হটাও, অন্য অন্য বাহিনী বসাও।
পার্বত্য চট্টগ্রাম আবারও অস্থিতিশীল করে তুলছে ভারত সরকারের অর্থে চলা সশস্ত্র সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট বা ইউপিডিএফ।
উপজাতিরা এসে আমার এই গুদামে আগুন ধরায় দেয়। আমার গুদামে প্রায় সাড়ে আট কোটি টাকার হলুদ ছিল। আমাদেরকে জ্বালাই দিতে চাইছিল, আমরা প্রাণের ভয়ে আমরা নদীতে ঝাঁপ দিচ্ছি। আমি নিজে নদীতে ঝাঁপ দিতে ওখান থেকে উঠছি, আমরা টানে তুলছি এই আর কি। এরা লোক তো এগুলো তো গণ অনেক লোক।
প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি পার্বত্য চট্টগ্রামে নতুন করে অস্থিরতা তৈরি হয়েছে। বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী মিথ্যা ও অপতথ্যের মাধ্যমে পরিস্থিতি জটিল করে তুলছে।
সেটেলার আমার বাড়িতে ঢুকে আমাকে মাথায় আঘাত করে আমার উপর আক্রমণ চালায়।
উমেহ্লা মারমা পিতার কোলে রক্তাক্ত অবস্থায় সবার হৃদয় নাড়া দিয়েছিল।
পাহাড়ে উত্তেজনা শেষ হয়েও শেষ হল না। নতুন করে আবারও আলোচনায় এসেছে পাহাড়ি ইউপিডিএফ বাহিনীর কর্মকাণ্ড। ইতিমধ্যেই তাদের করা নাশকতার চিত্র ফুটে উঠেছে। এদিকে দর্শক, গত কয়েকদিন ধরে সবচেয়ে বেশি আলোচিত বাবার কোলে উমেহ্লা মারমার সেই ভিডিওটি। তবে তিনি এবার সংবাদ মাধ্যমে এসে অবাক করা তথ্য দিলেন।
সেটেলার আমার বাড়িতে ঢুকে আমাকে মাথায় আঘাত করে আমার উপর আক্রমণ চালায়।
উমেহ্লা মারমা পিতার কোলে রক্তাক্ত অবস্থায় সবার হৃদয় নাড়া দিয়েছিল। সে উমেহ্লা মারমা বাবা বাবা বলে চিৎকার করছিল তার পিতার কোলে। এই উমেহ্লা মারমা আপনাদের সবার আশীর্বাদে তিনি কিছুটা ভালো আছেন। মাথায় দেখতে পাচ্ছেন পুরো জখম হয়ে আছে। সে নাকি বাসে ছিল, হঠাৎ করে তাকে আক্রমণ করা হয়। তার মুখে আমরা একটু কথা শুনব।
সবাইকে নমস্কার, আমার নাম উলামি মারমা, আমার বাড়ি রামসি বাজার। গত আঠাশে সেপ্টেম্বর ঘটনার সময় আমি বাড়িতে ছিলাম এবং বাঙালি সেটেলার আমার বাড়িতে ঢুকে আমাকে মাথায় আঘাত করে আমার উপর আক্রমণ চালায়। আমি বর্তমানে নিরাপদে আছি, নিরাপদ জায়গায় আছি, বর্তমানে সুস্থ অনুভব করছি। সবাই সবাই আশীর্বাদ করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। সবাইকে ধন্যবাদ।
আমি উলামের বাবা, ওনার আমি উলামের পিতা এবং আমার মেয়ে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে যেতে পারে এবং আমরা যেখানে আছি সেখানে নিরাপদে আছি। আপনারা সবাই আমাদেরকে নিয়ে চিন্তা করবেন না, আপনারা আমাদেরকে দোয়া করবেন আমরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে নিরাপদে স্থানে থাকতে পারি।
কথা শুনব।
আমাদেরকে
এতক্ষণ উমেহ্লা কথা আপনারা শুনেছেন। সে কিন্তু বাসায় বসা ছিল এবং অতর্কিতভাবে তাকে আক্রমণ করা হয় এবং মাথায় কিন্তু ভালোই আঘাত হয়েছে এবং জখম হয়েছে। এবং সবাই উমেহ্লা মারমার সুস্থতার জন্য প্রার্থনা করবেন যেন সে দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে। তবে ভিতরে মাথায় কোনো ফ্র্যাকচার হয়েছে কিনা, গুরুতর হয়েছে কিনা। আরো হয়তো এক্সরে বিভিন্ন কিছু করার পর হয়তো মাথা স্ক্যান বা কিছু করার পর হয়তো আবার বোঝা যাবে তার মাথায় কোনো ভিতর আঘাত পেয়েছে কিনা। এবং এটা হচ্ছে আপডেট। এবং অনেকে বলেছে যে উমেহ্লা মারমা নাকি মারা গিয়েছে, তাই আমরা সবাই চিন্তায় ছিলাম। তাই দয়া করে সবাই আপনারা জানিয়ে দিন উমেহ্লা মারমা এখনো বেঁচে আছেন, এখনো তিনি কিছুটা সুস্থ আছেন। খাগড়াছড়ির গুইমারার যে দর্শক তিনি আদিবাসী নন, তিনি হচ্ছে সেটেলার। এবং আমাদের সম্মানিত পুলিশ অফিসারের কথা শুনবো যদি আপনারা বিশ্বাস না করেন।
উনি পাহাড়ি না, উনি সেটলার। মামলা নেওয়া হয়েছে, ডাক্তারি পরীক্ষা করা হয়েছে, তারপরে কেন এই জিনিসটাকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করা হচ্ছে?
পরিচয় বা তাদের পরিচয়টা যদি একটু জানাতেন প্লিজ।
আপনারা তো জানেন, নাম তো জানেন।
বাকি দুজনের,
জি, এটা তো পত্রিকায় এসছে। নামটা হচ্ছে পত্রিকায় এসছে, আমরা যাকে অ্যারেস্ট করেছি। একজন শীল, একজন শীল, উনি পাহাড়ি না, উনি সেটলার।
এবং তিনি উল্লেখ করেছেন যে দর্শক যে ধর্ষক তিনি হচ্ছে সেটেলার বাঙালি, এবং তিনি উল্লেখ করেছেন এবং তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে দর্শক তিনি হচ্ছে সেটেলার বাঙালি। তারপর আপনি কেন গুজব ছড়ান, কেন বলেন যে আহ পাঁচজন দর্শন করেছে তার মধ্যে আহ একজন বাঙালি, দুইজন আদিবাসী? এখানে আদিবাসী একজন নাই, তিনজনে বাঙালি, একজন দর্শক ধরা পড়েছে, তিনি হচ্ছে চয়নশীল। এবং পুলিশ অফিসার তিনি সুন্দরভাবে স্পষ্ট উল্লেখ করেছেন। এবং তিনি দুইজনের কথা যখন সাংবাদিক জিজ্ঞাসা করলো তিনি আমতা আমতা করতেছে,
জানেন, নাম তো জানেন।
বাকি দুজনের।
জি, এটা তো পত্রিকায় এসছে।
এবং তারাও এখনো, প্রশাসন এখনো ব্যর্থ, প্রশাসন এখনো দুর্বল, যে যারা দুইজন এখনো পলাতক তাদেরকে গ্রেফতার করতে পারে নাই। অতিবিলম্বে আমি পুলিশদের সম্মান সম্মান করি এবং আপনাদের হাত জোর করে অনুরোধ করবো, বাকি দুইজনকেও আপনারা গ্রেফতার করুন এবং জনগণকে দেখান, প্রিয় দেশবাসীকে দেখান, যেহেতু এটি বড় ঘটনা হয়েছে এবং এই ঘটনার পেছনে, এই ধর্ষণের পেছনে সত্তরটি ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং আদিবাসী অনেক তরুণ নিহত হয়েছে, হসপিটাল মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এবং আমাদের বাঙালি ভাইদেরও দু একটা দোকান পাট পুড়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে।
উপজাতিরা এসে আমার এই গুদামে আগুন ধরায় দেয়। আমার গুদামে প্রায় সাড়ে আট কোটি টাকার হলুদ ছিল। আমাদেরকে জ্বালাই দিতে চাইছিল, আমরা প্রাণের ভয়ে আমরা নদীতে ঝাঁপ দিছি। আমি নিজে নদীতে ঝাঁপ দিতে ওখান থেকে উঠছি, আমরা টানে তুলছি এই আর কি। এরা লোক তো এগুলো তো গণ অনেক লোক, কয়েকজন আসে প্রথমে গাড়িটাতে আগুন দিছে, এরপর আমরা তার হাত পা চাপি দিচ্ছি। তখন এদের কিছু কর্মচারী ছিল, তারা বললো আমরা কর্ম করি খাই এখানে, এখানে কিছু করে না, এরা তো কোনো রাজনীতি কোনো কিছুতে সম্পৃক্ত না। কয় যে না, আমাদের গায়ে আগুন দিতে চাইছিল, আমরা আমি এখান দিয়ে ঝাঁপ দিয়ে ওই পিছন দিয়ে নদীতে পড়ে গেছে। আমার পার্টনারেরও মারছিল, জন্টুদারে মারে আহত করছে, ওনার ভাইরেও আহত করছে মারে।
ভয় আতঙ্ক তো অবশ্যই থাকবে, কারণ উশৃঙ্খল হলে তো কাজকর্ম করা যাবে না। ওরাও উশৃঙ্খলা করবে, এরাও উশৃঙ্খলা করবে, আমরা কাজ করবো কোথায়?
আমাদের কাজ করার মতো ব্যবস্থা তো নেই, কারণ এটা আজকে কাজে যাবার কথা, কারণ যেখানে কাজ করবো ওরা বলতেছে যে না কাজ হবে না।
মারপিটের শিকার হয়েছি, তাদের এখানে আশ্রয় নিতে গেছি, তারা আমাদেরকে ঠেলে দিয়ে দরজা লাগা দিয়ে ভিতরে ঢুকে যায়। বিজিবি এমন একটা জিনিস, ওরা কাদের জন্য স্যার? আমরা কাদের জন্য এরা? আমরা এখন চাই বিজিবি হটাও, অন্য অন্য বাহিনী বসাও। আমরা বিজিবি চাই না, আমরা এখানে বিজিবি চাই না, আমরা অন্য বাহিনী চাই এখানে। কেননা এরা আমাদের জনগণের, যে জাতি হোক না, জনগণের সেবা দিতে পারে না, তাদেরকে আমরা এখানে চাই না, আমরা অন্য বাহিনী চাই। কারণ ওনারা আমাদের কোনো কাজে আসে না। দেখতেছে স্যার, কিন্তু ওপেনলি দেখতেছে, কিন্তু ওরা করে না। এরা দুই চার পাঁচজন লোক যদি বাসি নিয়ে যদি আসে, দুই চার পাঁচজন লোক যদি বাসি নিয়ে যদি আসে, তাহলে লোকগুলো এমনি চলে যায়, যারা দুর্বৃত্তরা তারা এমনি চলে যায়।
আমাদের জন্ম এই শনিপুর বাজারে। আমার বাবা এই বাজার ব্যবসা করে গেছে, মারা গেছে পাঁচ বছর হয়েছে। তো আমরা দুই ভাই দোকানদারি করি, এক ভাইয়ের মোবাইল দোকান আছে ভিতরে, আর এই দোকানটা আমি, আমার দাম আমারটা মুদিমাল দোকান, আমার ভাইটা থ্রি স্টার টেলিকম মোবাইলের দোকান। আমাদের দুটো দোকানে সন্ত্রাসীরা উপস্থিত।
পাহাড়ে উত্তেজনার শুরুটা হয়েছিল এক জুম ছাত্রীর ধর্ষণকে কেন্দ্র করে। ইতোমধ্যেই সেই ছাত্রীর ডাক্তারি রিপোর্ট বের হয়েছে, এতে কিন্তু কোনো ধর্ষণের আলামত মেলেননি। এই বিষয়টি নিয়ে কয়েকটি সশস্ত্র বাহিনী পাহাড়ে জেগে উঠেছে। এছাড়াও সেনাবাহিনী এই নিয়ে সজাগ অবস্থানে রয়েছেন। প্রিয় দর্শক, এই আন্দোলনে সবচেয়ে বেশি আলোচিত হয়েছে উমেহ্লা মারমা নামে এই মেয়েটি। তিনি এখনও বেঁচে আছেন, সেটাই অনেক কিছু। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত, এ বিষয়ে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।